হযরত ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি উনার জীবনটা যেইভাবে কাটছে আর যেইভাবে কাটায়া দিছেন, কাটায়া দিছেন, মাওলার প্রেমে যেইভাবে কাটায়া দিছেন, আর শুধু নিজে মাওলার প্রেমিক ছিলেন না, সারা দিন চিন্তা ফিকির এটাই ছিল যে সারা দুনিয়ার মানুষ, আমাদের দক্ষিণ অঞ্চল হিসাবে আমি খুব ভালো মতে চিনি, ছোটবেলার থেকে ভালো মতেই চিনি, সারা দিন রাত এক কইরা হায় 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 নিজের পয়সা খরচ করেও মাইকিং করতেন। হ্যাঁ হ্যাঁ, আমরা ছোটবেলা দেখছি এবং শুনছি, নিজের পক্ষ থেকে, কারো পক্ষ থেকে না। এক এলাকায় যাইতেন, মানুষকে জমা করতেন, আর উদ্দেশ্য এটাই ছিল যে প্রত্যেকটা মানুষ মাওলাকে পায়া যাক। আল্লাহকে পাওয়া এই ছোট্ট জীবনটার উদ্দেশ্য। এটা ছাড়া কসম খোদার, দুনিয়ার সমস্যা তো সমাধান হইতে পারে, কেননা এখানে যা কপালে লেখা আছে তা মিলবেই। বরং মাওলাকে যে না পাইল তার বেশিও মিলতে পারে, নাইলে হাদিসে এই শব্দ কোনোদিন আসতো না। দুনিয়া জান্নাতুল কাফের, যে আল্লাহকে চিনে না, মানে না, জানে না, দুনিয়াটা তার জন্যই জান্নাত। সে বেশি পাইতে পারে, সোনার বাংলাও পাইতে পারে, সোনার গাড়ি বাড়িও পাইতে পারে, এতে কোনো আমার আপত্তি নাই, সে নাই, এটা নিয়ে আলোচনাও নাই, পাইতে পারে। কিন্তু দুনিয়ার সমস্যা তো সমাধান হয়ে যাবে, কোনো না কোনোভাবে করা সম্ভব, আর এটা কাইটেও যাবে। কিন্তু মেরে আজিজও, কসম খোদার, যে নিসবতে আমরা জমা হয়েছি, ছোট ছিলাম বটে, কিন্তু দেখার কিছু সুযোগ হয়েছে, যার কারণে বলতেছি যে নিসবতে আমরা একত্রিত হওয়া। হযরত ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি উনার জীবনটা যেইভাবে কাটছে আর যেইভাবে কাটায়া দিছেন, কাটায়া দিছেন, মাওলার প্রেমে যেইভাবে কাটায়া দিছেন, আর শুধু নিজে মাওলার প্রেমিক ছিলেন না, সারা দিন চিন্তা ফিকির এটাই ছিল যে সারা দুনিয়ার মানুষ, আমাদের দক্ষিণ অঞ্চল হিসাবে আমি খুব ভালো মতে চিনি, ছোটবেলার থেকে ভালো মতেই চিনি, সারা দিন রাত এক কইরা হায় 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 নিজের পয়সা খরচ করেও মাইকিং করতেন। হ্যাঁ হ্যাঁ, আমরা ছোটবেলা দেখছি এবং শুনছি, নিজের পক্ষ থেকে, কারো পক্ষ থেকে না। এক এলাকায় যাইতেন, মানুষকে জমা করতেন, আর উদ্দেশ্য এটাই ছিল যে প্রত্যেকটা মানুষ মাওলাকে পায়া যাক।
কেননা এটা ছাড়া আখেরাতের কোনো সমস্যা সমাধান কারো হবে না। একটা মেসাল দিয়ে শেষ করতেছি। যার ইশারায় ভাগ্য খোলে, আল্লাহর রসুল গুইসাপকে ইশারা করছেন, করতে দেরি, গুইসাপ চিৎকার দিয়া উঠতে দেরি করেন নাই। মৃত গুইসাপ জীবিত হইয়া চিৎকার দিতেছেন আরবি ভাষায়, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনা ওয়াফা ইয়াউমিল কিয়ামা। ও দুজাহানের বাদশাহ, আপনি ইশারা করতে দেরি, আমার ভাগ্য খুলতে দেরি হয় নাই, আমার ভাগ্য খুলে গেছে। হাদিস বড় লম্বা, পিওর আরবি ভাষায় বলতেছিল। আল্লাহর রসুল জিজ্ঞাসা করছে, এত সুন্দর আরবি বলিস, তোকে আগে একটু জিজ্ঞাসা করি, লিমান তাবুদ, এবাদত কার করিস? তো গুইসাপ জবাব দিতেছে, ফিস সামাই আরশুহু, আকাশে যার আরশ, ওয়াফিল আরদি সুলতানুহু, জমিনে যার রাজত্ব, ওয়াফিল বাহরি সাবিলুহু, সমুদ্রের ভিতরে যার রাস্তা, ওয়াফিল জান্নাতি রহমাতুহু, জান্নাতের ভিতরে যার রহমত, ওয়াফিন নারি ইকাবুহু, জাহান্নামের ভিতরে যার শাস্তি। তো আল্লাহর রসুল বলতেছিলেন, বল মান আনা, আমি কে? তো চিৎকার দিয়া বলতেছে, আনতা রাসূল রাব্বিল আলামিন, আপনি সমগ্র জগতের রবের রসুল, খাতামান নবিয়্যিন, আপনার পরে কোনো নবী নাই। মান আমানা বিকা ফাজ, যে আপনার গোলাম হবে আমার মতো ভাগ্য ওরও খুলবে। মান কাযিবা খাবা ওয়া খাসির, যে আপনার গোলাম হবে না ও চির হতভাগা হবে। যেই রসুলের ইশারা পাইলে ভাগ্য খোলে, যেই রসুলের ছোঁয়া পাইলে ভাগ্য খোলে, হায় হায়, যেই রসুলকে কাছের থেকে দেখলে ভাগ্য খোলে। ওই খেজুর গাছ আল্লাহর রসুলের ছোঁয়া পাইছিলেন বিধায় তার ভাগ্য খুলে গেছে। কাহিনী লম্বা, আমি টানতে চাই না। যেটাকে ট্যাগ দিয়ে আল্লাহর রসুল জুমার খুতবা দিতেন। ওই গাছ যে দূরে দাঁড়ানো ছিল, আল্লাহর রসুল একটু দূরে আরাম করতেছিলেন, দূরে আরাম করতেছিলেন আল্লাহর রসুল। সে দূর থেকে ভালো মতো দেখতেছিল বটে, কিন্তু মন ভরতেছিল না। সে আল্লাহর কাছে সুপারিশ করছে, আল্লাহ, একটু কাছে যেয়ে আপনার বন্ধুকে দেখা যায় না? তো আল্লাহ অনুমতি দিছে, যাও। তো গাছ মানুষের মতো হাঁটতে হাঁটতে আইসা আল্লাহর রসুলের মাথার কাছে দাঁড়াইছেন, মন ভরা দেখছেন, তারপরে চলে গেছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর রসুল যখন ঘুমের থেকে উঠছেন, তো পুরা কাহিনী শোনানোর পরে আল্লাহর রসুল বলছে, ওর মন দূরের থেকে ভরতে ছিল না, আমাকে দেখা মন ভরতে ছিল না। ও ভাবতে ছিল এত দূরের থেকে দেখা ধন্য হব তো হব কি কইরা। আল্লাহর কাছে হাত তুলা দিছেন, আল্লাহ ওর দোয়াকে কবুল করছে। বিদায় মাথার কাছে দাঁড়ায়া থাইকা আমাকে দেখা মন ভরছে এবং ও ভাবছে এখন আমি ধন্য।
বাস্তবিকই ধন্য। ওই হাদিস এখনো কিতাবে লেখা আছে, কিয়ামত পর্যন্ত লেখা থাকবে। যাকে দেখলে ধন্য হয়। আমি আপনাদেরকে নিয়ে যাইতেছি যে আবু তালেব 44 বছর বুকে রাইখা দোজাহানের বাদশাকে পাললেন, 6 বছর 6 মাস বয়সের থেকে আনিয়া 50 বছর 6 মাস 10 দিন পর্যন্ত, 44 বছর 10 দিন যে বাতিজাকে বুকে রাইখা পাললেন, বুকের ভিতরে ঢুকাইয়া পাললেন, হায় হায়, সে তো ধন্য হইল না। কিন্তু হইল না তো হইল না কেন? কেন ধন্য হইল না? প্রশ্ন আমার এটাই। শুধু এইখানেই তো শেষ না, আল্লাহ, লম্বা কাহিনী আমি শেষ করতেছি। আল্লাহর রসুল যখন চাচাকে কবরে রাখেন, তো চোখের পানি ছেড়া বলতেছিলেন, চাচা, চাচা, মা তারাকতা লি সাবিলা, চাচা, আমার জন্য কোনো রাস্তা তুমি রাখলে না। আমি বলছিলাম কলেমা আমি পড়ব, তুমি ঠোঁট দুটা হেলাবে, তারপরও তো আমি একটা যুক্তি দাঁড় করাইতে পারতাম যে কলেমা আমি পড়ছি বটে, কিন্তু চাচা তো আমার সাথে ঠোঁট হেলাইছে, চাচা যদি না পড়া থাকে তাহলে ঠোঁট হেলাইলো তো হেলাইলো কেন? আমি তো একটা লজিক, একটা যুক্তি দাঁড় করাইতে পারতাম। চাচাকে কবরে রাখতেছেন আর বলতেছেন, চাচা, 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 মা তারাকতা লি সাবিলা, আপনি আমার জন্য কোনো রাস্তা রাখলেন না। হায় হায়, সত্য এটাই। যাত্রী আমরা, প্রস্তুতি নিয়ে যেতে হবে। এটার জন্য এই মজমা, উদ্দেশ্য জীবনের মাওলাকে পাওয়া। ওটা পাওয়া ব্যতীত না নারী, না পুরুষ, না যুবক, না বৃদ্ধ, দুনিয়া আবারও বলতেছি কেটে যাবে, কিন্তু আখেরাতের একটা মুহূর্ত কাটবে না। কাটবে ওরেই যে মাওলাকে পাইছে ওরই।